চ্যানেলে যদি হলুদ আইকন মনিটাইজ আইকন থেকে থাকে অ্যান্ড লিমিট রয়েছে, ঠিক আছে, ওইখান থেকে আপনাদের মনিটাইজটা লিমিট হয়েছে। আপনারা এটা কীভাবে ঠিক
ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কোনভাবে কাটাকাটি কোনা দেখে লাস্ট দেখতে কোন আজকের ভিডিওটা, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো আপনার চ্যানেলে যদি এরকম মনিটাইজ থেকে থাকে তাহলে এটা আপনারা কী করবেন, মানে আপনাদের চ্যানেলে যদি হলুদ আইকন মনিটাইজ আইকন থেকে থাকে অ্যান্ড লিমিট রয়েছে, ঠিক আছে, ওইখান থেকে আপনাদের মনিটাইজটা লিমিট হয়েছে, আপনারা এটা কীভাবে ঠিক করবেন। সো ফ্রেন্ডস, এই কথাটা আমাদের মানে হলো আমাদের ইউটিউব থেকে আমাদের কোনো ইনকাম হবে না এখান থেকে, ঠিক আছে। আজকে আপনারা ইউটিউবের সাথে চালাকি করে কীভাবে আপনি ঠিক করবেন ওই বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা রাখবো। আর অ্যান্ড আমি কিভাবে ওই ভিডিও থেকে ইনকাম করতেছি এখন, অ্যান্ড আপনাদের কিভাবে ওই হলুদ আইকনটা আপনারা একদম মনিটাইজ অন করে নেবেন। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অ্যান্ড আপনার বন্ধু বান্ধবকে যদি এখনও শেয়ার করে না দিয়ে থাকেন আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ ভাই আমি হান্ড্রেড পারসেন্ট টপিকের ভিডিও আমি নিয়ে আসি থাকি, যে ভিডিওটা আপনাদেরকে নিয়ে আসি ভাই আপনাদের হান্ড্রেড ওয়ান পার্সেন্ট কাজ করে থাকে। ঠিক আছে, আপনার ভিডিওটা ফুল দেখেন, ফুল দেখে যদি কাজ না হয় ভাই আমাকে আপনি নিচে দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারেন, যদি কাজ না হয় পরে আমাকে বলবেন আর কেন ভাই কাজ হবে না। সো let's see, আমি আমার মোবাইলের স্ক্রিনকে আপনাকে জাম্প করে অল ডিটেলস বলে দেওয়া যাক।
ফাইনালি চলে এসেছি এখান থেকে আমার মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে এসে কী করবো, আমাদের ওয়াইটি স্টুডিওটা আমরা এখান থেকে ওপেন করবো। আমরা যখন ওয়াইটি স্টুডিওটা ওপেন করবো তখন আমাদের কাছে এরকমই কিছু একটা ইন্টারফেস চলে আসে অ্যান্ড অ্যান্ড আমরা এখন দেখবো আমাদের কোন ভিডিওটাতে আমাদের হলুদ আইকন মনিটাইজ রয়েছে। এখান থেকে কী করবো, মোস্ট পপুলার ভিউতে আমি টাচ করবো অ্যান্ড টাচ করার লগে লগে এখান থেকে দেখতে পাবেন আপনারা আমার এই ভিডিওটাতে এখান থেকে হলুদ আইকন দেখাচ্ছে। আমার এই ভিডিওটা এখান থেকে হলুদ আইকন দেখাচ্ছে, কিন্তু এই হলুদ আইকনটা আমি কীভাবে ঠিক করবো অ্যান্ড আপনারা কীভাবে ঠিক করবেন। দেখুন ভাই, আমার মোস্ট ভিউ দেখতে পারেন আমার এই ভিডিও ভিডিওটাতে আমার একদম হলুদ আইকন ছিল, কিন্তু এখন আর দেখতে পারেন এখন আর নেই। ঠিক আছে, আপনারা কীভাবে ঠিক করবেন, এখানে সর্বপ্রথমে আপনারা কী করতে হবে, ভিডিওটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে একবার এডিট বলে একটা অপশন রয়েছে ভিডিওটাতে, এডিট বলে একটা অপশনে কী করবেন, একটা টাচ করবেন। টাচ করার প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে দেখবেন আপনার সত্যি আমার এই ভিডিওতে লিমিট রয়েছে, ঠিক আছে, এখান থেকে লিমিট দেখতে পাচ্ছেন লিমিট রয়েছে, ঠিক আছে, এখান থেকে দেখতে পারেন আপনার লিমিট কিন্তু রয়েছে। তো এখন আমাদের কী করতে হবে, আমাদের এই টাইটেলে আমাদের দেখতে হবে Gmail and YouTube channel fake, ঠিক আছে। একটা ইউ একটা জিমেল বা ইউটিউব চ্যানেল কীভাবে ফেক করব, ঠিক আছে, মানে এটাতে আমি মানে ইত্যাদি লেগে গেছিলাম। এটা এখানে যদি এইচটা বসিয়ে দেই তাহলে আমাদের কি হবে, আপনারা ভাবুন। এইচটা এখান থেকে অ্যাপটা বসে সরিয়ে দিলে আমাদের যদি এখানে এইচটা বসিয়ে দিই তাহলে কী হবে আপনারা ভেবেন, মানে বলা যাবে না। অ্যান্ড এখন যাবো আমরা ডিসক্রিপশন বক্সে, আমাদের এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে চলে যাবো। এখান থেকে ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের সব ঠিকই আছে। এখান থেকে তথাপি আমাদের এখান থেকে হলুদ আইকনটা কেন যাচ্ছে না, ঠিক আছে। এখান থেকে আমি যেরকম বলছি, ঠিক আছে, এরকম করে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখান থেকে কী করেন, সদে অনেক বহুত ব্যাগে আসলো। এখন আমরা কী করবো, ট্যাগে চলে যাবো, ঠিক আছে। আমরা এই ভিডিওটার আমাদের ট্যাগে চলে যাব।
আমাদের ট্যাগ, আমাদের ট্যাগ অ্যান্ড এখন আমাদের থাম্বনেলের জন্য বাট হচ্ছে না, ঠিক আছে। আমরা এখানে মোর অপশনে টাচ করবো অ্যান্ড টাচ করার লগে লগে এখান থেকে আমাদের যে বস্তুটা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এখান থেকে আপনারা নোট করে রাখবেন এখানে আমি কী কী লিখেছি। আপনারা দেখেন আমি স্ক্রিনশট একটা মেরে নিচ্ছি, একটা স্ক্রিনশট আপনাদেরকে সাইট আমি দেখিয়ে দিব। এই ট্যাগগুলোর জন্য আসলে আমার এই ভিডিওটার মানে কি হচ্ছে না, ঠিক আছে, মানে আমার যত সব ট্যাগ আমি এখানে ইউজ করেছি ওই সব ট্যাগ এখান থেকে আমাদের ইউটিউবের রুলসে নেই, ওই জন্য আমার এই ভিডিওতে হলুদ আইকন রয়েছে। এখান থেকে আমি সব ট্যাগগুলো কেটে দেবো। কেটে দেওয়ার পর এখান থেকে আমার নিজের মন মতো একটি ট্যাগ বসিয়ে দিব, ঠিক আছে। আপনারা যে করতে পারেন আপনারা ট্যাগটা বসিয়ে দেবেন এখান থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি বেশি ট্যাগ দিলাম না, দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমাদের থাম্বনেল, সত্যি বলছি ভাই থাম্বনেলটার জন্য আসলে আমাদের এই ভিডিওটা কী করবো, এখান থেকে থাম্বনেলটা চেঞ্জ তো করা করবো না আমি। এখান থেকে কী করবো, ত্রিপল একটা অপশনে কী করবো, এই থাম্বনেলটা এখান থেকে আমি ডাউনলোড করে নেবো, ডাউনলোড করে নেবো। অ্যান্ড এখান থেকে আমি একদম মানে একদম হোম চলে আসবো। চলে আসার পর এখান থেকে আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন এখান থেকে চলে যাবো। আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন চলে যাওয়ার পর এখান থেকে আমি কী করবো, আমার এই থাম্বনেলটা এখান থেকে সিলেক্ট করে নেবো আমি, ঠিক আছে। এখান থেকে আমার থাম্বনেলটা আমি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর ঠিক আছে, আমি এখান থেকে থাম্বনেলটা আমার সিলেক্ট, তো এখান থেকে আমি আমার থাম্বনেলটা এখান থেকে যা করার করে নিয়েছি, আপনারা উল্টো উল্টো এরকম করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে পুরো একটা সেভ একটা অপশন দেখতে পারবেন। এই সেভ একটা অপশনে কী করবেন, একটা টাচ করবেন। টাচ করার পর এখান থেকে সেভ এন্ড ইমেজ এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে একটা ত্রিপল একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা টাচ করে দিবেন। এখানে এখানে টাচ করার পর এখান থেকে আলট্রা বলে একটা অপশন দেখতে পারবেন, এখানে টাচ করবেন অ্যান্ড এখানে সেভ টু গ্যালারি টাচ করবেন। সেভ টু গ্যালারি টাচ করার পর অলরেডি আমাদের ভিডিওটির কাজ শেষ। এখন আমরা কি করব, আমাদের যেটা আমাদের ভিডিওটা রেখেছিলাম হোম হোম স্ক্রিনে রেখেছিলাম, আমরা এখন ওখানে চলে যাব। আমাদের যেটা হোম স্ক্রিন, আমাদের ওই হোমের স্ক্রিনটাই আমরা এখান থেকে ওখানে চলে যাবো। ওখানে চলে এসেছি, চলে আসার পর এখান থেকে চেঞ্জ বলে একটা অপশন টাচ করবো অ্যান্ড টাচ করার পর আমাদের কী করবো, আমাদের ওই থাম্বনেলটা এখান থেকে সিলেক্ট করে নেবো। অ্যান্ড সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পারবো আমরা সিলেক্ট বলে একটা অপশন, এখান থেকে সিলেক্ট বলে একটা অপশনে কী করবো, টাচ করে দেবো। টাচ করে দেওয়ার জন্য এখান থেকে সিলেক্টে টাচ করবো অ্যান্ড এখান থেকে কী করবো, একদম ভিডিওটা আমরা সেভ করে দেবো, ঠিক আছে। আমাদের ভিডিওটা একবার সেভ করে দেবো। ভিডিওটি সেভ করে দেওয়ার পর এখান থেকে কী করবো, কিছুক্ষণ টাইম এখান থেকে ওয়েট করবো, কারণ ভিডিওটা সেভ হতে দেবো। সেভ হতে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভাই আর কি বলবো, ভিডিওটার মনোটাইজ ভাই একবার হলুদ, একদম হলুদ আইকনটা একদমই কেটে গেল সত্যি ভাই। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন একদমই সত্যি গেল। আর এখান থেকে দেখতে পাচ্ছেন লগালগ আর্নিংয়ের অপশনটি এখানে ইউটিউবে আমাকে দিয়ে দিল, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এখান থেকে আমি আপনাদেরকে একদম রিফ্রেশ করে দেখাচ্ছি, হয় না নাই বা মিথ্যা কথা বলছি আমি আপনাদের, ঠিক আছে। এখান থেকে রিফ্রেশ করে দেখাচ্ছি একবার। ও ভাই সত্যি অবাক করে দেওয়ার কথা একটা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এরকম করে কিন্তু আপনারা এই মনোটাইজ গ্রিনটি আপনারা ঠিক করতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখে যদি অল্প যদি আপনাদেরকে হেল্পফুল মনে হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুবিধা করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য। ভিডিওটির একটা কথা হলো, তখন ভালো থাকুন, আমার এই চ্যানেলের সাথে সহায়তা জুড়ে থাকুন।